আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথে আছেন। তো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হলো চাঁদা মাছের বড়া রেসিপি। হাটে বাজারে ছোট ছোট চাঁদা মাছ কিন্তু খুবই দেখতে পাওয়া যায়, আর এগুলো কিন্তু বড়া করার জন্যই উপযোগী। বড়া করে নিলে কিন্তু বেশি মজার লাগে খেতে, আর তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ। যেহেতু চাঁদা মাছে প্রচুর কাঁটা থাকে, তাই অন্য রেসিপির চেয়ে বড়াটাই কিন্তু বেশি জনপ্রিয়। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। তো চাঁদা মাছের বড়াটা করে নেবার জন্য কিন্তু চাঁদা মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরেও ফ্রিজ থেকে বের করে আমি আবারও কয়েকবার ধুয়ে নিচ্ছি। আর এইটা একটু লাল লাল চাঁদা তো, তাই একটু লাল লাল পানি বেরিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে চাঁদাগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এই যে দেখুন কতটা ফ্রেশ, এর ভিতরে কিন্তু অনেক শামুক টামুক ছিল যেগুলো আমি একদম বেছে নিয়েছি। আর এখন এগুলোকে বেটে নিতে চলে যাব। আর এই ফাঁকে একটা আর কি মশলার মিশ্রণ করে নিচ্ছি। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ একটু কম দিয়েছি যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দেবো। 1 চামচ দিয়ে দিলাম লবণ, তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল লঙ্কার গুঁড়ো আর হলো জিরা গুঁড়ো। এগুলো 1 চামচ করে দিয়ে নিয়েছি। এখন দিলাম কিছুটা আদা রসুন বাটা, হাফ চামচ মতো। এখন সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে পেঁয়াজটা যাতে নরম হয়ে আসে, পানিটা ছেড়ে দেয়, সেইভাবে আমি একটু মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে নরম করার জন্য বেশি সময় নিয়ে পেঁয়াজটাকে মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি ফ্রোজেন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই ধনে পাতা কুচিটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি আর কি একটু সময় নিয়ে। মেখে নেওয়া হয়ে গেলে এই যে এরই ফাঁকে কিন্তু আমি চাঁদা মাছটাকে বেটে নিয়ে এসেছিলাম। আমি শিলপাটায় বেটে নিয়েছি, চাইলে আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। আর সাথে দিয়ে দিলাম 1.5 চামচ পরিমাণ বেসন। এখানে চাইলে কিন্তু আপনারা মসুর ডাল বাটাটাও দিতে পারেন। তো এইভাবে আমি মেখে নিচ্ছি এখন বেসনের সাথে। তো দেখতে পাচ্ছেন ভালোভাবে মেখে নিতে হবে মিশ্রণটা। আমি মেখে নিচ্ছি একটু সময় নিয়েই। তো মেখে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি বড়া কিভাবে বানাবো তার শেপটা দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একটু আমি হাতে তুলে নিলাম। এটা আপনারা ছোট বড় যে কোনোভাবে করে নিতে পারবেন আপনাদের রুচি অনুযায়ী। তো আমি মিডিয়াম সাইজ করে কেটে আর কি বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। এই যে গোল গোল শেপ করছি আর আঙুলের সাহায্যে একটু পাতলা পাতলা আর কি চ্যাপটা করে নিচ্ছি যাতে ভালোভাবে আর কি মুচমুচে হয়ে যায়। একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সয়াবিন তেল, আর তেলটাকে কিন্তু খুবই ভালোভাবে গরম করে নিয়েছি। একটু বেশি করে গরম করে নিতে হবে। তো আমি গরম করে নেবার পরে একে একে কিন্তু সবগুলো বড়া দিয়ে দিচ্ছি তেলের ভেতরে।
তো দেবার পরে এপিট ওপিট করে একটু উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। একটু সময় ধরে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি, যাতে ভেতর থেকে মুচমুচে হয় তার জন্য। আর হাই হিটে কিন্তু ভেজে নিলে উপর থেকে পুড়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। এই দিকগুলো আপনারা একটু খেয়াল করে ভেজে নেবেন। এই পর্যায়ে দেখুন আমার ভেজে নেওয়া কিন্তু একদম পারফেক্টলি কমপ্লিট হয়ে গেছে। আমি তেলটাকে ভালোভাবে ঝরিয়ে উঠিয়ে নিয়ে নিয়েছি। আর ওই তেলেই কিন্তু আমি বাকি বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বাকি বড়াগুলোকেও এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। একই প্রসেসে ভেজে নিতে হবে। তো এভাবে আমি সবগুলো বড়াই কিন্তু তৈরি করে নিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু আমার সবগুলো বড়া রেডি হয়ে গেছে। নিশ্চয় আপনারা দেখে বুঝতে পারছেন আমার তৈরি করে নেওয়া বড়াগুলো কতটা লোভনীয় হয়েছে। এগুলো কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে ভীষণই মজার লাগে।
এভাবে চাইলে আপনারাও একবার বাসায় বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে খুবই মজার লাগে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আর এইরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।